ভিউয়ার্স, থ্রি পিস ফ্যাক্টরির নতুন সন্ধান। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের এমন কিছু সন্ধান দেখাবো যেখান থেকে থ্রি পিস ক্রয় করলে আপনারা একেবারে কম দামে পাবেন এবং এমন একটি সন্ধান দেবো যেখানে বাংলাদেশের ভিতরে যে বৃহত্তম পাইকারি মার্কেট আছে নিউ মার্কেট, ঠিক আছে। নিউ মার্কেটে কিন্তু আপনারা জানেন সব ব্র্যান্ডের থ্রি পিস পাইকারি বিক্রি করা হয়। এখানে আপনারা ইন্ডিয়ান এবং সাথে আপনার দেশি যে ব্র্যান্ডের থ্রি পিসগুলো 100% রং কাজ গ্যারান্টি এবং হাই কোয়ালিটি থ্রি পিসগুলো সন্ধান দেবো কোথায় আপনারা কম দামে ভালো মানের থ্রি পিস পাবেন।
সম্পূর্ণ কাজ করা থাকবে, সিকুয়েন্সের কালেকশন, সম্পূর্ণ গর্জিয়াস কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন 2024 সালের 8 থেকে 10 হাজার প্লাস ডিজাইন আমরা চলে আসছি।
ও সব হ্যাঁ
এটা হচ্ছে দেখেন আরেকটা কালেকশন, এটা হচ্ছে গঙ্গার। দেখেন সেট বাই সেট যারা নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে আমাদের কোম্পানি থেকে।
হ্যাঁ একবার দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান।
এবং সবচেয়ে যদি কেউ বলতে পারে যে আমাদের এটা ইন্ডিয়ান না অরিজিনাল, তাদের জন্য আমরা এক সেট কাপড় আমরা গিফট করে দেবো। এটা হচ্ছে সুখবর, এই দেখেন একদম পার্টি ড্রেস ভাই, 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
এই যে ওরে ভাই, এই যে দেখেন, ও
ঠিক আছে, এটা হচ্ছে দেখেন আরেকটা কালেকশন ভাই, এই দেখেন এটাও একটা দিল্লি বুটিক ভাই, সম্পূর্ণ বডি থাকবে গর্জিয়াস কাজ করা।
ওরে দিল্লি বুটিক্স দেখেন,
এটা হচ্ছে বডিটা দেখেন পুরোটা গর্জিয়াস কাজ থাকবে, এটা হচ্ছে সম্পূর্ণ বডি কাজ থাকবে।
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, ও এই যে দেখেন,
এই যে দেখেন ভাই, সম্পূর্ণ আমাদের নিজস্ব মেশিনে তৈরি পাবেন ভাই, একদম কোয়ালিটি ফুল কাপড় পাবেন। কালেকশন দেখলে ভাই মন ভরে যাবে। দেখেন এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ার মধ্যে নিউ এলিফেন্ট রোড, এখানে আসলে দেখবেন সুভাষ শর্মা মার্কেট, তার অপোজিটে রয়েছে রিজেন্সি প্লাজা, নিচে রয়েছে চড়ুইবাতি রেস্টুরেন্ট, তার দোতলা আসলেই পেয়ে যাবেন আমাদের সুরাত হোলসেল বাজার, হোলসেল বাজার চড়ুইবাতি রেস্টুরেন্ট।
একেবারে সুয়াত হোলসেল বাজার। হ্যাঁ দোতলা। হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চড়ুইবাতি রেস্টুরেন্ট রিজেন্সি প্লাজা, তার দোতলা উঠলেই পেয়ে যাবেন সুরাত হোলসেল বাজার।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কি ভাই কি কালেকশন ভাই সবগুলো ভাই?
ভাই সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন নিয়ে চলে এসেছি সুরাত হোলসেল বাজার থেকে। এবার সম্পূর্ণ ঈদ কালেকশন 2024 সালের 8 থেকে 10 হাজার প্লাস ডিজাইন আমরা চলে আসছি ঈদ কালেকশনের ডিজাইন নিয়ে, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা হ্যাঁ ঈদ কালেকশন এগুলো ভাই।
জি
আচ্ছা ভিউয়ার্স দেখেন একদম সম্পূর্ণ 24 সালে রমজানে ঈদকে কেন্দ্র করে নাকি ভাই?
জি, সম্পূর্ণ রমজানকে কেন্দ্র করে আমরা এবার নিয়ে আসছি।
আচ্ছা সম্পূর্ণ রমজানকে কেন্দ্র করে দেখেন একদম সম্পূর্ণ গঙ্গা আছে, ভলিউম, বিপুল আছে, সবই আছে নাকি ভাই?
সব লেটেস্ট কালেকশন পাবেন, একদম নতুন নতুন কালেকশন পাবেন একমাত্র সুরাত হোলসেল বাজারে।
আচ্ছা ডিসকাউন্ট পাবে না ভাই?
ডিসকাউন্ট অবশ্যই পাবেন, কিন্তু এখন আমাদের সেট বাই সেট যারা নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে আমাদের কোম্পানি থেকে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা এরকম ভাই।
জি এরকম কোম্পানি এবার দিয়ে দিছি।
আচ্ছা ভাই দেখান তো ভাই, ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই, দেখান একটা ফার্স্টে ভাই।
আমরা ফার্স্টে দেখাবো দিল্লি বুটিক্সে কিছু কালেকশন দেখাবো, পাকিস্তানি কালেকশন দেখাবো।
দিল্লি বুটিক্স।
হ্যাঁ এই যে আমি দেখাই ফার্স্টে যে কালেকশন দেখাবো একদম গর্জিয়াস একটা দিল্লি বুটিক্সের কালেকশন, সম্পূর্ণ গর্জিয়াস কালেকশন থাকবে।
আচ্ছা হুম হুম ওরে ভাই দেখেন সম্পূর্ণ গর্জিয়াস।
দেখেন প্রত্যেকটা কালেকশন পাইকারিতে সেল করতে পারবেন আপনারা 200-300 টাকা লাভ করে, এরকম করে।
হ্যাঁ ভাই এরকম ভাই মাশাআল্লাহ দেখেন।
এই দেখেন আপনি কালেকশন ক্লোজ থেকে দেখিয়ে দেন ভাই, এটা হচ্ছে আপনার কালেকশন, অন্যটা দেখা দেবে সম্পূর্ণ পিওরের থাকবে অন্যটা।
হুম আচ্ছা হুম
এই যে দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ অন্যটা, সম্পূর্ণ পিওর, একদম পিওর ইন্ডিয়ান পিওরের।
ও হুম আচ্ছা দেখেন ভিউয়ার্স ভাইদের শোরুমটা দেখাই দিয়ে আমরা দেখেন প্রচুর পরিমাণে একদম চারিদিকে কিন্তু কালেকশন ভাইদের নিজেদের।
আমি আরও কিছু কালেকশন
ভাই আপনাদের নিজেদের কালেকশন ভাই?
ভাই, আমাদের অর্থ এই নিউ মার্কেট এরিয়ার ভিতরে আমাদের থেকে নিয়ে সম্পূর্ণ পাইকাররা সেল করে।
আচ্ছা
আমরা হচ্ছে সম্পূর্ণ পাইকারদের উপরে আমরা এগুলো কি করে ইম্পোর্টার করে থাকি ভাই, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশনগুলো।
আচ্ছা, আরে এইগুলো কি আপনাদের দেশীয় কালেকশন নাকি ভাই?
আমাদের দেশীয় কালেকশন আছে, ফাইন কটন আছে, জমজম আছে, সম্পূর্ণ কালেকশন এক ছাদের ভিতরে পেয়ে যাবেন ভাই।
হুম আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা এই কালেকশনগুলো যারা নিতে চান জলদি করে চলে আসবেন নিউ মার্কেট শপে।
আমি ভাই কিছু আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া ঢাকা নিউ মার্কেট এরিয়ার ভিতরে হচ্ছে, যেটা ঢাকা কেন্দ্রীয় ব্যবসায়ী এরিয়া, ঢাকা নিউ মার্কেট এরিয়ার ভিতরে নিউ এলিফেন্ট রোড।
অ্যাড্রেসটা বলে দিন ভাই ফার্স্টে ভাই। ওইটা নিস না, জুম কর।
এখানে আসে পেয়ে যাবেন সুভাষ শর্মা মার্কেটের উল্টা পাশে রয়েছে রিজেন্সি প্লাজা, তার দ্বিতীয় তলা রয়েছে সুভাষ আমাদের সুরাত হোলসেল বাজার।
একই দে। ওকে ভাই,
এটা হচ্ছে দেখেন আরেকটা কালেকশন হচ্ছে গঙ্গার, দেখেন এটা হচ্ছে গঙ্গার নতুন ভলিউমের সম্পূর্ণ সুতি কালেকশন এটা পাবেন এবং সবচেয়ে চিপ রেটে পাবেন একমাত্র সুরাত হোলসেল বাজারে।
গঙ্গা। আরে ভাই দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এই দেখেন ওড়নাগুলো দেখা দেবে, সম্পূর্ণ গর্জিয়াস করা থাকবে ওড়নাগুলো। এই দেখেন গর্জিয়াস, আপনি দেখলেই বুঝতে পারবেন, কারণ কাস্টমার দেখলেই পছন্দ করবে।
সম্পূর্ণ গর্জিয়াস। হ্যাঁ ভাই।
এই দেখেন কোনো কাস্টমার ভাই রিটার্ন যেতে পারবে না।
মাশাআল্লাহ।
এই যে দেখেন কালেকশন আমি দেখাচ্ছি, প্রত্যেকটা কালেকশন একসে এক কালেকশন পাবেন।
ওকে।
এই দেখেন আরেকটা কালেকশন দেখা, এটা হচ্ছে জর্জেট কালেকশনের ভিতরে একদম নিউ কালেকশন ভাই, লেটেস্ট ডিজাইন, একবারে লেটেস্ট ডিজাইন এবং সবচেয়ে চিপ রেটে পাচ্ছেন আমাদের কাছে।
জর্জেট, তাই না ভাই? এই যে দেখেন ড্রেস দেখেন ভাই, একবার দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান। যারা ঈদকে কেন্দ্র করে বিজনেস করতে চান তারা কিন্তু এখনই সময় নাকি ভাই?
যে এখনই সময়, এখনই আপনারা পাচ্ছেন সবচেয়ে কম দামে ভিতরে আমাদের কাছ থেকে, একমাত্র সুরাত হোলসেল বাজার।
আচ্ছা। ওকে।
এবং প্রত্যেকটা কালেকশন পাবেন লেটেস্ট ডিজাইন।
সুরাত।
এই দেখেন আমাদের প্রত্যেক দিনই ভাইয়া লেটেস্ট লেটেস্ট কালেকশন আসতে থাকে, প্রত্যেক দিন আমাদের কালেকশন আসে আমাদের সুরাত হোলসেল বাজারে।
এই যে দেখেন।
যারা আমাদের কাছে বিজনেস করতে আছেন, একমাত্র যারা পাইকার আছেন তাদের জন্য রয়েছে সুখবর। এই দেখেন এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আপনারা 500 থেকে 600 টাকা লাভ করতে পারবেন শুধু পাইকারিতে।
এই যে দেখেন, ও পাইকারি দেখা ভাই।
পাইকারিতে যারা খুচরা সেল করবেন মিনিমাম 1000-1200 টাকা প্লাস সেল করতে পারবেন লাভ করে।
আচ্ছা, তাই নাকি ভাই?
হ্যাঁ এই দেখেন প্যান্টের কাজ থাকবে প্রত্যেকটা ডিজাইনে। এই যে ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ গর্জিয়াস থাকবে, ওড়নাগুলো একদম গর্জিয়াস থাকবে।
গর্জিয়াস, ওরে গর্জিয়াস ওনা দেখেন একদম।
এই দেখেন পার্টি ড্রেস যেগুলোকে বলা হয়, সে পার্টি ড্রেস পাবেন একমাত্র সুরাত হোলসেল বাজারে সবচেয়ে কম দামে। এই দেখেন আমি আরও কিছু কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, তারপরে?
এখানে আমাদের কালেকশন দেখতে পাচ্ছেন ভাইয়া, হাজারো কালেকশন নিয়ে আমরা এখানে বসে আছি দেখেন।
ওকে।
এবং প্রত্যেকদিন কাস্টমার আসছে আমাদের থেকে, কাস্টমার মাল নিচ্ছে। দেখেন কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা সুতি কালেকশন, ইন্ডিয়ান।
সুতির, হ্যাঁ।
কেউ যদি বলতে পারে এটা ইন্ডিয়ান না, তাদের জন্য আমরা এক সেট কাপড় আমরা গিফট করে দেবো। যদি কেউ বলতে পারে যে আমাদের এটা ইন্ডিয়ান না অরিজিনাল। এই দেখেন, এই দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ সামনে কাজ এবং ব্যাক সাইডটাও সম্পূর্ণ কাজ করা থাকবে দেখেন।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই একেবারে চমক দেখেন।
এবং ওড়নাগুলো থাকবে সবচেয়ে বড় ওড়না, বিশাল ওড়না থাকবে, 5 হাত ওড়না। এই দেখেন 5 হাত ওড়না মেপে নিয়ে যাবে।
5 হাত।
এই দেখেন ওড়নাগুলো দেখেন, সবচেয়ে ওড়নাগুলো এবং ক্লোজ থেকে একটু দেখে 6 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
এই যে দেখেন, ও মাত্র 6 পিস নাকি ভাই?
যদি চান যে আমি এক সেট মাল নেবো শুধু, সেটা আমরা সুরাত হোলসেল বাজার দিয়ে দেবো।
আচ্ছা, ওকে।
এই দেখেন এটা হচ্ছে কালেকশনগুলো, হাজারো কালেকশন আমাদের এখানে রয়েছে। একটা কালেকশন দেখিয়ে দিই। এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একদম পার্টি ড্রেস ভাই, পার্টি ড্রেস।
ওরে ভাই পার্টি ড্রেস, হ্যাঁ।
এগুলো হচ্ছে পার্টি যারা ওয়্যার নিয়ে নিতে চান সুরাত হোলসেল বাজার থেকে অবশ্যই পেয়ে যাবেন সবচেয়ে কম দামের ভিতরে। যে অন্যের কালেকশনটা দেখেন ভাই, এই দেখেন ওটা হচ্ছে ওনার কালেকশনটা।
ওরে ওনা রে।
যদি ক্লোজ থেকে দেখাতে যান তাহলে দেখতে পারবেন যে কত সুন্দর করে গর্জিয়াসভাবে কাজ করে রয়েছে। আমি কিছু র্যাক থেকে ভাই কিছু মাল ডিজাইন দেখাই দিই। এটা হচ্ছে একদম লেটেস্ট ডিজাইন, এই দেখেন একদম লেটেস্ট
আচ্ছা, দেখা দেন। লেটেস্ট। হ্যাঁ ভাই, আরে ভাই সেই মাল দেখা যাচ্ছে ভাই।
2024 সালের একবারে নিউ লেটেস্ট ডিজাইন যেগুলো, এই দেখেন এটা হচ্ছে দেখেন একদম গর্জিয়াস এবং সবচেয়ে চিপ রেটে।
আরে 24 সালের প্রোডাক্ট রে দেখেন, একদম কোয়ালিটি ফুল। চিপ রেটে। হ্যাঁ
এটা হচ্ছে আমাদের পাইকারি যারা আছে পাইকারি ভাইরা তাদের জন্য রয়েছে সবচেয়ে চিপ রেটে পাবে একমাত্র সুরাত হোলসেল বাজারে।
আচ্ছা,
এই যে এই প্যান্টে থাকবে, ইনার থাকবে পিস সম্পূর্ণ আলাদা এবং অন্যগুলো থাকবে ভাই সম্পূর্ণ গর্জিয়াস, স্পেশাল ওনা থাকবে।
স্পেশাল না।
এই দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ভাইয়ারা এই ধরনের ড্রেস সেল করতে চান তাদের জন্য রয়েছে এই ড্রেসগুলো। আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিই,
আচ্ছা, তারপরে এই যে দেখেন মাত্র 6 পিস।
6 পিস নিয়ে আমাদের থেকে ভাই ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা
কেউ যদি চান ভাই 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, সেক্ষেত্রে সুরাত হোলসেল আপনাকে অপশন দিবে ভাই 5000 টাকা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, 5000 টাকায় ভাই।
5000 টাকা, মাত্র 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এই যে দেখেন, ও
এটা হচ্ছে আরেকটা দিল্লি বুটিক্সের কালেকশন ভাই দেখেন, এটা সম্পূর্ণ আলাদা এবং অন্যতেও ভাইয়া সম্পূর্ণ কাজ করা থাকবে।
ওকে। হুম হুম
দেখেন অন্যগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অন্যটা দেখেন সম্পূর্ণ অন্য থাকবে ভাইয়া কাজ করা।
হুম ওনাগুলো
এটা হচ্ছে অন্যটা। না আরও কালেকশন দেখাবো, জান আরেকটা কালেকশন দেখাচ্ছি এখানে ভাই, হাজারো আমাদের কালেকশন আছে, কয়টা কালেকশন দেখাবো ভাই দেখেন।
মাশাআল্লাহ। ওরে ভাই দেখেন, আমার খেয়াল করি লাইন ঠিক আছে কিনা।
আমাদের দোকানে একটু দেখিয়ে দিলে ভাইয়া ভিউজটা বুঝতে পারবে যে আমরা বিশাল শোরুম নিয়ে বসে আছি এখানে।
তো ভিউয়ার্স দেখেন, আপনারা কিন্তু নিউ মার্কেটে আসলে কিন্তু ভাইদের শোরুমগুলো একদম নিউ মার্কেটের ভিতরে বৃহত্তম শোরুম সুরাত হোলসেল বাজার। দেখেন একদম চারিদিকে শুধু কালেকশনে কালেকশনে ভরপুর। এই যে দেখেন ইন্ডিয়ান মালে।
জি এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে দেখেন আরেকটা কালেকশন ভাইয়া, কোনোটা কালেকশন কোনোটা থেকে কম না ভাইয়া।
হুম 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 হুম
দেখেন যারা আসবে অবশ্যই যে কোনো প্রোডাক্ট পছন্দ হবে অবশ্যই এগুলো নিয়ে অবশ্যই আপনারা ভালো লাভে সেল করতে পারবেন। এটা হচ্ছে ভাই ইনারের প্যান্টটা কাজ থাকবে এবং ওনার থাকবে সম্পূর্ণ কাজ করা।
ইনশাল্লাহ।
এই দেখেন ওনাটা, হ্যাঁ প্রত্যেকটা ওনার কাজ থাকবে ভাইয়া এবং প্যান্টেও কাজ থাকবে।
সম্পূর্ণ কাজ করা না। হ্যাঁ
এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে, 100% কালার কস্ট থাকবে গ্যারান্টেড।
হুম হুম
হ্যাঁ এই দেখেন আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা দিল্লি বুটিক্সের কালেকশন, এই দেখিয়ে দিচ্ছি।
তাই নাকি ভাই? ওকে। দিল্লি কা বুটিক্স। হ্যাঁ ওরে দিল্লি বুটিক্স দেখেন।
এই দেখেন এটাও একটা দিল্লি বুটিক্স ভাইয়া, সম্পূর্ণ গর্জিয়াস কাজ থাকবে এবং ওড়নাতে থাকবে সম্পূর্ণ কাজ করা।
হুম হুম
এই যে দেখেন
হুম
এটা হচ্ছে ওড়নাটা,
এই স্পেশাল ওনা রে ভাই, একবার স্পেশাল ওনা।
একদম স্পেশাল ভাইয়া ওড়নাগুলো রয়েছে। আমি আরও কিছু কালেকশন দেখাই দেখেন, এটা হচ্ছে ভাইয়া চিকেন কারির ভিতরে, সুতির ভিতরে চিকেন কারি, সম্পূর্ণ বডি থাকবে গর্জিয়াস কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট এবং ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ কাজ করা এবং রেটটা ভাইয়া সবচেয়ে চিপ রেটে, একদমই চিপ রেটে ভাইয়া, যেগুলো নিয়ে কাস্টমার নিয়ে জানি সেল করে আবার আসতে পারে সেই ধরনের রেট আমরা দিচ্ছি এখানে।
মাশাআল্লাহ। চিকেন কারির ভিতরে। হুম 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 একবার চিপ রেট। হ্যাঁ ভাই। আচ্ছা।
এখানে আমি একটা গর্জিয়াস কালেকশন দেখাই এখানে, এই যে আমি এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাই দেখিয়ে দিই।
ওকে। এই যে দেখেন গর্জিয়াস কালেকশন ভাই। ওকে, এই যে দেখেন।
এটা হচ্ছে আরেকটা ইন্ডিয়ান ভাই, এটা হচ্ছে আপনার রাংরাসের একটা ভলিউমের।
হুম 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 এই যে দেখেন, ওহ।
এই দেখেন আপনার বডিটা দেখিয়ে দিই, সম্পূর্ণ বডি গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে বডিটা দেখেন, এবং হাতার পোষণও কাজ থাকবে, ইনারের পিস থাকবে সম্পূর্ণ আলাদা।
হুম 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 হুম
এবং এটা হচ্ছে ভাই প্যান্টের কাজ থাকবে, এটা দেখেন প্যান্টটা, এটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা এবং অন্যগুলো থাকবে ভাই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, পিওরের উপরে কাজ করা থাকবে, কাজ করা থাকবে।
হুম হুম কাজ করা থাকবে। হ্যাঁ হুম
এবং আমি আরেকটা কথা আরেকবার বলে দিই, আমাদের কাছে রেট থাকবে সবচেয়ে চিপ রেটে, সারা বাংলাদেশ ভিতরে আমাদের থাকবে সবচেয়ে চিপ রেটে পাবে আমাদের কাছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই। ওকে।
আমি কিছু জমজমের কিছু কালেকশন দেখাই আপনি, পাকিস্তানি যেগুলো আমাদের মাস্টার কপি রয়েছে, সেগুলো কিছু কালেকশন দেখিয়ে দিই।
জমজম। হ্যাঁ
এটা হচ্ছে দেখেন পুরোটা গর্জিয়াস কাজ থাকবে এবং ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্টের থাকবে, ডিজিটাল প্রিন্ট যেটা বলা হয়, এবং ওড়না থাকবে ভাই সম্পূর্ণ কাজ করা।
ওরে জমজম দেখেন। হুম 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 হুম
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা। ভাই হাজারো কালেকশন ভাই, কত কালেকশন দেখাবো বলেন। এখানে একটা কালেকশন দেখাচ্ছে, এটা হচ্ছে জি এক, এই দেখেন আরেকটা কালেকশন, এটা হচ্ছে সামনের পোর্শনে কাজ থাকবে এবং ব্যাক সাইডও সম্পূর্ণ কাজ করা থাকবে।
হুম দেখা শেষ করা যাবে না, তাই না ভাই? হুম হুম
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে পিওরের ভিতরে ভাইয়া, এগুলো হচ্ছে সম্পূর্ণ পিওরের কালেকশনগুলো আমি দেখাচ্ছি এখানে।
হ্যাঁ। হুম ওকে। হুম
এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটাও সম্পূর্ণ কাজ থাকবে।
মাশাআল্লাহ।
এই দেখেন আরও কিছু কালেকশন দেখা, একদম চিপ রেটের ভিতরে যেগুলো কালেকশন আমাদের কাছে রয়েছে এগুলো থাকবে সবচেয়ে চিপ রেটে।
তারপরে হুম
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডি কাজ থাকবে এবং ওড়নাটা থাকবে ভাই অস্থির একটা ওড়না।
এই যে দেখেন। হুম
এই দেখেন ওড়নাটা সম্পূর্ণ কাজ করা থাকবে ভাই।
হুম
এটা হচ্ছে ওড়নাটা, এই যে, এবং রেট থাকবে একবারে হাতের নাগালে।
হুম
এগুলো রেট হচ্ছে সম্পূর্ণ চিপের ভিতরে আমাদের কাছে পাবেন এগুলো রেট।
আচ্ছা ওকে।
আর একটা কালেকশন দেখে সামনে পিছনে সিকুয়েন্স যেগুলো আমাদের কাছে কাস্টমাররা চায় কম রেটের ভিতরে, এটা হচ্ছে সামনে ও পিছনে সম্পূর্ণ কাজ করা থাকবে সিকুয়েন্সের কালেকশন।
হুম ও
এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে ব্যাক সাইডটা সম্পূর্ণ সেম কাজ করা থাকবে এবং ওড়নাটা থাকবে ভাই সম্পূর্ণ কাজ করা, ওড়নার ভিতরে আমাদের সম্পূর্ণ কাজ থাকবে এবং রেট সবচেয়ে কমে পাবেন একমাত্র সুরাত হোলসেল বাজার, মার্কেট চ্যালেঞ্জ অবশ্যই ভাইয়া, সম্পূর্ণ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আমরা।
হুম ওনাটা হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ। ওকে ওকে ভাই।
এটা হচ্ছে একটা কালেকশন। এখানে যদি আমি ফাইন করেন কিছু কালেকশন দেখা যাচ্ছে ইন্ডিয়া পাকিস্তানি যেগুলো মাস্টার কপি আছে আমাদের, একটু ক্লোজ থেকে দেখে দিতে পারেন।
হুম ফাইন। হুম
এখানে আমাদের হাজারো কালেকশন আছে পাকিস্তানির ভিতরে যেগুলো মাস্টার কপি, আমি কিছু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি।
হুম
এটা হচ্ছে এই দেখেন, এই যে দেখেন ভিউজ, এই যে সবচেয়ে কমের ভিতরে একমাত্র সুরাত হোলসেল বাজার।
এই যে দেখেন। ও
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বডিটা এবং ওড়নাগুলো ভাই বিশাল ওড়না পাবেন, সম্পূর্ণ কালার কস্ট গ্যারান্টি পাবেন।
হুম হুম
এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে সম্পূর্ণ ওড়না থাকবে পিওরের ভিতরে, সম্পূর্ণ প্রিন্টের উপরে থাকবে দেখেন, এবং কালার কস্ট সম্পূর্ণ 100% কালার কস্ট গ্যারান্টি।
অন্যটা। হুম মাশাআল্লাহ। আচ্ছা
এখানে আমাদের অনেক কালেকশন ভাইয়া রয়েছে, একটু দেখিয়ে দেন ভিউজকে ভাইয়া, সব নতুন নতুন কালেকশন বড় ভাই,
তো ভিউয়ার্স আমি একটু দেখাই দিই আপনাদের সংক্ষেপে। সব চমৎকার চমৎকার দেখেন, এগুলো সব ফাইন করে না ভাই।
চমৎকার চমৎকার কালেকশন আমাদের কাছে পাবে।
দেশীয় কালেকশন যারা থ্রি পিস মূলত প্রস্তুত করে তারা নিউ মার্কেটে যদি আপনারা ভাইদের কাছে প্রোডাক্ট নেন কিন্তু অবশ্যই আপনারা লাভবান হবেন নাকি ভাই?
জি ভাইয়া, এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব মেশিনে তৈরি, সম্পূর্ণ আমাদের নিজস্ব মেশিনে তৈরি ধারা এবং সবচেয়ে কম রেটে পাবেন।
আচ্ছা এই দেখেন। হ্যাঁ আচ্ছা এই দেখেন। হুম হুম
আমাদের থেকে নিয়ে ভাইয়া সারা বাংলাদেশে এগুলো সেল করতেছে 200 টাকা 100 টাকা বেশিতে পাইকারিতে, আর যারা খুচরা সেল করে মিনিমাম 300-400 টাকা প্লাস সেল করতেছে।
আচ্ছা এরকম পাইকারিতে হ্যাঁ। আচ্ছা
তো তারা যদি আমাদের শপে আসে অবশ্যই এখান থেকে আরও ভালো কোয়ালিটির ডিজাইন নিতে পারবে এবং দেখে নিতে পারবে এবং রেটটা সবচেয়ে কমে পাবে। এটা হচ্ছে অন্যটা দেখেন।
ওকে
আরও কিছু কালেকশন দেখাচ্ছি ভাই, এগুলো সব নতুন ঈদ কালেকশন আমাদের 2024 সালের একদম লেটেস্ট ডিজাইন।
ওকে
এগুলো
আচ্ছা 24 সাল হ্যাঁ ভাই।
2024 সালের লেটেস্ট ডিজাইন আসা শুরু করছে, প্রতিদিন এখন থেকে আমাদের ডিজাইনগুলো আসতে থাকবে দেখেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন ভাইয়া দেখেন, কোনোটা থেকে কোনোটা কম না, যেটা দেখবে সেটাই পছন্দ হবে দেখেন।
ওকে
এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
আচ্ছা ঠিক আছে। ওকে
ওড়নাটা আমি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে স্পেশাল ওড়না, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
ওটা স্পেশাল না তাই না ভাই? মাশাআল্লাহ, দেখছেন এগুলো সব শোরুম রাখলে বিক্রি হবে, দেখছেন ভিউয়ার্স। আসলে তো একই শপে তো অনেক কালেকশন, সব তো দেখানো সম্ভব না। তোমার লাস্ট আরেকটা আইটেম দেখান ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আমি একটা আইটেম দেখে, আমি কিছু দেশি কালেকশন কিছু দেখাই।
আচ্ছা,
আমাদের বুটিক্সের কিছু কালেকশন আছে, এগুলো ওড়না সহ বডি সহ কাজ করা রয়েছে।
ও দেশি কালেকশন দেখান, বুটিক্স, হ্যাঁ বুটিক্স। হুম হুম
তো এগুলো কালেকশন এখন মার্কেটে খুব চাহিদা, এগুলো কিছু কালেকশন আমাদের কাছে পাবেন।
হুম হুম
কাপড় পাবেন ভাই, একদম কোয়ালিটিফুল কাপড় পাবেন এবং কালার কস্ট পাবেন সম্পূর্ণ গ্যারান্টেড, এবং ইনার ওড়নাগুলো থাকবে সবচেয়ে কাজ করে, এবং এগুলো ভাই সবচেয়ে কম দামে পাবেন আমাদের কাছে, একমাত্র সুরত হোলসেল বাজার।
হুম। ওরে ভাই দেখেন কি চমৎকার। হুম হুম
এগুলো হচ্ছে ওড়নাগুলো সবচেয়ে ওড়না থাকবে কাজ করা।
মাশাআল্লাহ, এই যে দেখেন।
এই যে আমি দেখাচ্ছি, এগুলো দেখিয়ে দিন।
হুম
এগুলো ভাই এখন বাংলাদেশে এগুলো খুব চাহিদা।
ভাই তুমি কিনে না। হুম এই যে দেখেন, ওহ একেবারে দেখেন মন ভরা মতো কালেকশন ভাই এগুলো, ঠিক আছে?
এই দেখেন ভাই, এগুলো কালেকশন দেখলে ভাই মন ভরে যাবে। দেখেন মন ভরার মতো কালেকশন, দেখলেই পছন্দ হবে।
হুম
ওড়নাটা দেখলে ভাই মাশাআল্লাহ আরও পছন্দ হবে। এই যে দেখেন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ওড়না ভাই সিকুয়েন্সে কাজ থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট।
আরো পছন্দ হবে। হুম আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, তো এদিকে আসেন ভাই, দেখেন সব এগুলো সব দেশীয় কালেকশন নাকি ভাই? এগুলো সব দেশীয় লোনের সিকোয়েন্স কাজ করা আছে।
জি, এগুলো হচ্ছে সব দেশীয় কালেকশন। এখানে কিছু রয়েছে আমাদের পাকিস্তানি কপি,
আচ্ছা এইদিকে দেখেন, এদিকে সব হলো ফাইন করে নাকি ভাই?
জি ফাইন কটন রয়েছে।
আচ্ছা ওকে, তো ভাই লাস্টে সব অ্যাড্রেসটা বলে দেবেন আমাদের ভাই।
ভাই আমাদের লাস্ট শপ হচ্ছে ভাইয়া, যারা ব্যবসায়িক কেন্দ্র স্থান ঢাকা নিউ মার্কেট এরিয়ার ভিতরে নিউ এলিফেন্ট রোডে চলে আসলেই পেয়ে যাবেন সুভাষ শর্মা মার্কেট।
হুম হুম হুম
তার অপোজিটে রয়েছে রিজেন্সি প্লাজা, তার দোতলা রয়েছে আমাদের সব সুরাত হোলসেল বাজার। এখানে এসেই পেয়ে যাবেন।
ওকে ভাই,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে আমাদের টি শার্ট পরিহিত একজন লোক আপনাকে নিয়ে আসবে।
ওকে, আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালাম।